আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বাহিরের ওয়েদারটা দেখলাম আজকে বৃষ্টি বৃষ্টি। ঘুম থেকে উঠে সকালে জামাইয়ের জন্য আর আমার বাসার শ্বশুর এসেছে, ভাবলাম যে আজকে একটা খিচুড়ি রান্না করি। মজাদার একটা খিচুড়ি খেয়ে অনেক বেশি প্রশংসা করবে আমার। তো যাই হোক, যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে খিচুড়ি রান্না করার জন্য। তো সকালবেলার ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল না, তো মনে হলো যে যাই হোক আজকে একটু খিচুড়ি রান্না করি। তো তারপরে এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আস্ত কিছুটা জিরা। দেওয়ার পরে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিলাম হচ্ছে পোলাও চাউল আর মসুরের ডাউল। এখানে চাইলে আপনারা অন্য যে কোনো ডাউলও দিতে পারেন, বাট আমার কাছে মসুরের ডাউল দিয়ে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেটাই দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা, লবণ, হলুদ আর হচ্ছে জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন চাউল আর ডাউল ভেজে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, চাউল আর ডাউল আপনি যত বেশি ভাজতে পারবেন আপনার খিচুড়িটা কিন্তু তত বেশি মজা হবে। আমি কিন্তু বেশ কিছুটা সময় ধরে চাউল আর ডাউল ভেজে নিয়েছি। দেখেন ভাজতে ভাজতে একটা সময় মানে পোলাও চাউলটা একটু ড্রাই হয়ে আসছে, মনে হচ্ছে যে এই মুহূর্তে হয়তো বা আর এটাকে ভাজা যাবে না। তো যাই হোক, আমি এখন খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার ফলে আমার পুরা বাসা একদম খিচুড়ির ঘ্রাণ ছড়াই গিয়েছে। খিচুড়ি তো এখনও হয়নি, মানে পোলাও চাউলের যে একটা ঘ্রাণ আছে সেটা পুরো বাসা একদম মোমো করতেছে। তো যাই হোক, আমি এখন গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আমার চাউল ডাল ভেজে নেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমি হলো যে পট দিয়ে চাউল মেপে নিয়েছিলাম সেই পট দিয়ে পানি মেপে দিচ্ছি। আমি এক পট চাউল আর হাফ পট ডাউল নিয়েছিলাম। তো তার জন্য আমি এখানে চাউলের জন্য দুই কাপ পানি দিয়ে দিলাম আর ডাউলের জন্য হচ্ছে হাফ কাপ পানি দিয়ে দিব। দেওয়ার পরে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি খিচুড়িটাকে রান্না করে নিব। মানে চুলার জালটাকে কিন্তু কোনোভাবেই আপনারা হচ্ছে একদম বাড়িয়ে দেবেন না, অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে খিচুড়িটা রান্না করবেন, তাহলে আপনার খিচুড়িটা একদম পারফেক্ট হবে। আর যে মেজারমেন্ট করে হচ্ছে চাউল নেবেন অবশ্যই সেই মেজারমেন্টের হচ্ছে পানি নেবেন। মানে এক কাপ যদি আপনি চাউল দেন তাহলে দুই কাপ অবশ্যই পানি দিবেন। পোলাও চাউল বলেন বা ভাতের চাউল বলেন, যেটা দিয়ে খিচুড়ি রান্না করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা ইউজ করার, তাহলে আপনার খিচুড়ির অনেক বেশি মজা লাগবে। কারণ এই ফুটন্ত গরম পানিটা তো গরম পানি আর খিচুড়িটা আপনার তাড়াতাড়ি হচ্ছে ফুটে যাবে। আর ঠান্ডা পানি দিলে খিচুড়িটা ফুটতে ফুটতে চাউলটা দেখা যাবে যে অনেক সময় গলে যায় বা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগে না। তো ওইদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়ে এখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে চারটা ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ডিমগুলোকে সিদ্ধ করে নিব। তো ডিমের মধ্যে আমি কিছুটা লবণও দিয়ে দিয়েছি, এতে করে ডিম যখন আমি হচ্ছে খোসা ছাড়াই নিব তখন কিন্তু ডিমের সাদা অংশ একটুও উঠে আসবে না। ফ্রিতে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিলাম, আপনারা ডিম সিদ্ধ করার সময় অবশ্যই ডিমে লবণ দিয়ে দিবেন, তাহলে আপনার ডিমের খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তো যাই হোক, ডিমটা ওইদিকে সিদ্ধ হতে হতে এদিকে আমার খিচুড়িটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো খিচুড়িটা দেখেন আরও কিছুটা পানি আছে, এই পানিটাকে আমি সম্পূর্ণ টেনে নিব। টেনে নেওয়ার পরে আমার খিচুড়ির ফাইনাল লুক অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা আমার এই প্রসেস ফলো করে বাসায় যদি খিচুড়ি রান্না করেন, যারা নতুন রাঁধুনি আছেন বিশেষ করে খিচুড়ি রান্না করতে গেলে আপনাদের খিচুড়ি ঝরঝরে হয় না, অনেক বেশি হচ্ছে মানে ল্যাতলাদা হয়ে যায়। তো তাদের জন্য আজকের আমার এই টিপস। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে টিপসগুলো ফলো করে আপনি খিচুড়ি রান্না করবেন, তাহলে আপনার খিচুড়িও একদম ঝরঝরে পারফেক্ট হবে। তো দেখেন আমার খিচুড়ি কিন্তু হয়ে আসছে, আর খিচুড়ির ডাউলটা যে ছিল সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, চাউলটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আরও একটু ভেজা ভেজা টাইপের আছে, তো আমি দমে বসিয়ে দিয়েছি। দমে বসিয়ে দেওয়ার পরে এখন আমি এদিকে ডিমগুলোকে একটু ভাজার জন্য আসছি আর কি। ডিমগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন খুব সুন্দরভাবে হচ্ছে ডিম ডিমগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটাকে আমি খিচুড়ির সাথে অ্যাড করে দিব। আজকে আমি মূলত ডিম খিচুড়িটাই রান্না করতেছি। আর ওই প্রসেসে চাইলে আপনারা ভুনা খিচুড়িও করতে পারেন, মুরগির মাংস রান্না করে খিচুড়িতে অ্যাড করতে পারেন বা গরুর মাংস রান্না করে অ্যাড করতে পারেন। তবে সেটা আপনি অবশ্যই খিচুড়িটা রান্নার মাঝখানে ব্যবহার করবেন। রান্না খিচুড়ি রান্না শেষ হওয়ার পরে কিন্তু দিলে আপনার খিচুড়ি একদমই লাতলাদা হয়ে যাবে, ঝরঝরে হবে না। যেহেতু আমি ডিম দেবো সেজন্য আমি ডিমটা হচ্ছে পরে হচ্ছে রান্না করে নেওয়ার পরে আমি অ্যাড করে দিব। তো যাই হোক, এদিকে দেখেন ডিমের মধ্যে আমি কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজতে ভাজতে মানে একটু বেরেস্তা টাইপের করে নিব, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এদিকে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি চুলার জালটাকে অফ করে দিছি। আর এখন সেই ডিম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ যেটা আমি ভাজলাম এতক্ষণ, তো সেটা এখানে অ্যাড করে দিব। দেওয়ার পরে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এটার যে একটা এত সুন্দর ঘ্রাণ আসে না যা বলার মতো না, মানে পেঁয়াজের বেরেস্তা কিন্তু এমনিতেই আমরা খেতে অনেক বেশি পছন্দ করি, তার উপরে যদি এভাবে ডিমের সাথে ভাজা হয় মানে ভুনা ভুনা টাইপ হয় তাহলে তো মন্দ না। তো যাই হোক, আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাছে মনে হচ্ছে যে এত সুন্দর একটা ঘ্রাণের খিচুড়ি খাবো আজকে, ওয়াও, একদম ওয়েদারের সাথে খিচুড়ি একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগতেছে আমার আজকের খিচুড়ি। খিচুড়ির সাথে আমি কিছু হচ্ছে সালাদ করে নিয়েছি, এখানে নিয়েছি শসা, তারপরে নিয়েছি হচ্ছে টমেটো আর নিয়েছি লেবু। কেমন লেগেছে আমার আজকের রেসিপি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ডেকোরেশনটা কীরকম হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই প্রসেস ফলো করে যদি আপনারা খিচুড়ি রান্না করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাকসেস হবেন। হোক ভাতের চাউল হোক পোলাও চাউল, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।